ওকে, পরেরটায় আসেন। ভার্বের তাই ফর্ম, এটা আপনারা আশা করি জানেন। ওয়ান্ট মানে চাওয়া, তাই তো? আমি বললাম তাবে তাই, খেতে চাই।
জি স্যার, যতটাই।
তারপরে বললাম কাকি তাই, লিখতে চাই। ইয়মি তাই, পড়তে চাই। মিসে তাই, দেখাতে চাই। মিতাই, দেখতে চাই। তাহলে হসি মানে কি?
পশ্চিমানীয় চাওয়া স্যার।
হসি মানে চাই। তাহলে হসি দিয়ে আমরা কিভাবে বলবো, কেউ বলতে পারবেন?
車が 欲しいです。
না।
আচ্ছা, আমি আপনাকে সংক্ষেপে বলি। আপনি ধরেন এখন পার্সোনাল কম্পিউটার চান, তাহলে কিভাবে বলবেন? পাসোকং গা হসি। আপনি এখন ধরেন একটা কলম চান,
欲しいです。
ঠিক আছে, আপনি বরুপেন। এখন ধরেন একটা বল চাইলেন, ঠিক আছে, বরুপেন। বা আপনি ধরেন একটা বই চাইলেন, হন, হঙ্গা হসি দেশ, তাই তো? এখন এই হন, পাসকং, বরু বল, এমপেৎসু, বরুপেন, এগুলো সবগুলো হচ্ছে নাউন। হসিটা আপনি নাউন দিয়ে সহজে ব্যবহার করতে পারতেছেন। যেমন ইসমা হোঙ্গা হসি দেশ, স্মার্টফোন চাই। তারপরে সাইফুগা হসি দেশ, সাইফু চাই, ঠিক আছে। মাউসুগা হসি দেশ, মাউস চাই। কিন্তু এখন আমি যদি বলতে চাই যে আমি ওটা খাইতে চাই, ভার্ব যদি আসে তাহলে কিভাবে বলবো? একটু আগে আমরা শিখলাম তাই ফর্ম,
তখন তো তাই যুক্ত হবে, তবে তাই।
তাবে তাই, গুড। কিন্তু হসি দিয়েও এটা বলা যায়, তবে যখন আপনি হসি দিয়ে বলবেন তখন আপনি কাজটা করতে চান না, আপনি চান কাজটা আরেকজন করুক। কেমন? আমি ধরেন এখন আপনাকে বললাম, ধরেন আনমিউট কি আছে, আদর, আদর সান্নি মিতে হসি। কি বলছি? ভার্বের তে ফর্ম, মিতে হসি। তাহলে অর্থ হয়েছে যে আমি চাই, কি চাই? আদর দেখুক। বুঝতে পারছেন? এখন আমি বললাম যে নাসির সান্নি হানাসি তে হসি, আমি চাই নাসির সান কথা বলুক।
জি, বুঝতে পারছি।
বুঝতে পারছেন অর্থ এবার ক্লিয়ারলি?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, হসি মানে চাই, কিন্তু সেটা কেমন চাই? যখন আমি ভার্ব দিব, একটা ভার্ব লিখবো, ভার্বের তে ফর্ম বানাইতে হয়, এর সাথে হসি দিব, তখন অর্থটা এমন হয় যে আমি চাই সে কাজটা করুক। মিতে হসি মানে আমি যখন আপনাকে বলবো যে রাজু মিতে হসি, তার মানে আমি চাই আপনি দেখেন, তার মানে আমি আপনাকে বললাম যে দেখো। বুঝতে পারছেন?
ওকে, তাহলে আমরা পরেরটায় আসি, তে কারা আতো, তা আতো, দুইটার অর্থই একই, কোনো কাজ করার পরে। এখানে আমি একটা উদাহরণ লিখে রাখছি, নামায়ও কাইতে, জাপানি ভাষা, সরি কি বলে নাম, নামায়ও কাইতে, নাম লিখার পরে, ভার্বের তে ফর্ম কারা, কোনো কাজ করার পরে, ও হাইরি কুদাসাই, প্রবেশ করুন। অর্থ বুঝতে পারছেন? নামায়ও কাইতে কারা, জাপানি কি বলে নাম লেখার পরে, ওহাইরি কুদাসাই, প্রবেশ করুন। তাইলে তা তো কখন বলবো আমরা? জাস্ট এই ফর্মটাকে আমরা ভার্বের তা ফর্মে কনভার্ট করব। নামায়ে ও কাইতা আতো, নাম লেখার পরে ওহাইরি কুদাসাই, অর্থের কোনো পার্থক্য নেই, একই জিনিস। আর কিছু বোঝানো লাগবে এটা? ওকে, তোকি চলে আসেন। তোকি মানে হচ্ছে হোয়েন, তখন বা যখন আমরা বলবো। উদাহরণ বাক্যটা খেয়াল করেন, নামায়েও কাকু তোকি, নাম লেখার সময় বা যখন নাম লিখবেন তখন, করেও মিতে কুদাসাই, এটা দেখবেন। এটা আমরা ভোকাবুলারি হিসেবে শিখতে পারি। তোকি মানে হচ্ছে সময়, এক্স্যাক্টলি ঘড়ির টাইম না, সময় মানে কোনো কাজ করার সময়। নামায়ও কাকুতোকি মানে নাম লেখার সময়। ওকে, N5 লেভেলের সব শেষ যে গ্রামার আছে, খুবই ইম্পর্টেন্ট এই দুইটা গ্রামার, ওয়া ডট ডট ইয়োরি ডট ডট মোর দেন। এটা আমি যদি আপনাকে এক্সাম্পল সেন্টেন্স লিখে দেখাই তাহলে এরকম হয় যে ধরেন স্মার্টফোন, সুমাহো ওয়া স্মার্টফোন হন, কি লিখছি এটা, হন ইয়োরি, স্মার্টফোন বইয়ের চেয়ে, বইয়ের তুলনায়, বইয়ের চেয়ে বেনরিদেস। অর্থটা কি বুঝতে পারছেন?
সুমাহো ওয়া স্মার্টফোন হোন ইয়োরি বেনরিদেস, বইয়ের থেকেও সুবিধাজনক বা বইয়ের চেয়ে সুবিধাজনক।
বুঝতে পারছি।
এই যে ওয়ার পরে আমি এখানে হোন লিখছি না, এই যে ড্যাশ ঘর যে লিখছি এটা হচ্ছে হোন। ও এটা না, এটা হোন ওয়া না, ও হ্যাঁ এটা হচ্ছে হোন। এই ড্যাশ ঘরের এখানে আমরা হোন শব্দটা দিয়ে দিতে পারবো। স্মার্টফোন ওয়া হোন ইয়োরি, স্মার্টফোন বইয়ের চেয়ে, আবার লাস্টে ডট ডট দিছে, এখানে আমরা দিব হচ্ছে বেনরি, সুবিধা। এখানে আপনি চেঞ্জ করে একটা সেন্টেন্স বলেন তো, ইমিডিয়েট কেউ বলতে পারবেন?
この車はあの車より大きいです。
এটা একদম ধরা বাঁধা একটা মানে বইয়ের উদাহরণ তুলে দিলেন, নিজে থেকে একটা বানাইয়ে দেন, এটা N5 এর লেভেলে আছে,
জি,
নিজে থেকে একটা ক্রিয়েট করে দেন।
ঠিক আছে, চেষ্টা করতেছি। তাহলে হচ্ছে
আচ্ছা আমি আপনাকে বললাম ইউগ্রিনো কামেরা ওয়া সনিনো কামেরা ইয়োরি বেনরিদেস, ইউগ্রিনের ক্যামেরা সনির ক্যামেরার চেয়ে সুবিধাজনক বা ভালো বা খারাপ, যা খুশি আমি বলতে পারবো, ঠিক আছে? ওকে, লাস্ট গ্রামার, আমাদের মিটিং এর টাইমও মনে হয় শেষের দিকে। ইয়োরি প্লাস হোগা, এটার অর্থ হচ্ছে মোর দেন। মোর দেন মানে হচ্ছে কোনো কিছুর চেয়ে কোনো কিছু, সেটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে, অসুবিধা নেই। তাহলে আমি যদি এখানে লিখি যে হোগা, এখন আমি আপনাকে লিখলাম যে ইয়োমু তামেনি, কিসের জন্য? ইয়োমু তামেনি পড়ার জন্য, পড়ার জন্য সুমাহো ইয়োরি স্মার্টফোনের চেয়ে পাসোকং, কি লিখলাম, পাসোকং, পাসোকঙ্গা বেনরিদেস। বুঝতে পারছেন? ইয়োমু তামেনি পড়ার জন্য, স্মাহো ইয়োরি স্মার্টফোন বা মোবাইল ফোনের চেয়ে, ও এটা তো বেনরিদেস লিখছি, বেনরিদেস হবে না, হোগা দিয়ে বলবো। ধরেন আমরা বেনরি শব্দটা না দিয়ে কাইমাস ভার্বটা দিব, তাহলে কি হয়েছে? ইয়মু তামেনি পড়ার জন্য স্মাহো ইয়োরি স্মার্টফোনের চেয়ে পাসোকঙ্গা
কম্পিউটার সুবিধাজনক বা ল্যাপটপ সুবিধাজনক।
কাউহোগা ইদেশ, স্মার্টফোনের থেকে পার্সোনাল কম্পিউটার কেনাই ভালো। বুঝতে পারছেন?
জি স্যার।
এখন আমাকে বলেন, এই যে আমরা N5 লেভেলে সবগুলো গ্রামার দেখলাম, এর মধ্যে আপনার শেখা আছে, মানে এখনো প্রশ্ন আছে কোন গ্রামারটাই বুঝেন নাই বা কোনো কোশ্চেন আছে কোনটাই?